সাপ্তাহিক রাশিফল রবিবার থেকে শনিবার পর্যন্ত আপনাদের ভাগ্য কেমন থাকবে, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনারা সাপ্তাহিক রাশিফলটা আপনাদের জানতে পারবেন। প্রত্যেক রাশির কিন্তু আমি বলে দেবো যে বারোটা রাশি আছে মেষ থেকে মীন পর্যন্ত, প্রত্যেক রাশির এই সপ্তাহটা কেমন যাবে আপনি এই ভিডিওর মাধ্যমে আপনার বিষয়টা পুরোটা জানতে পারবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। আমি তার আগে অবশ্যই বলে দেবো গ্রহরা বর্তমানে কে কোথায় থাকবে। দেখুন, কুম্ভ রাশিতে বর্তমানে শনি বসে আছে এবং মীন রাশিতে কিন্তু কে বসে আছে? মীন রাশিতে রাহু বসে আছে। মেষ রাশিতে কিন্তু দেবগুরু বৃহস্পতি বসে আছে। কন্যা রাশিতে কিন্তু কেতু বসে আছে। এবং যেহেতু এটা চার তারিখ থেকেই হচ্ছে, স্বাভাবিকভাবে সেখানে মকর রাশিতে রবি থাকছে, বুধ থাকছে, রবি বুধ থাকছে এবং পাঁচ তারিখেই কিন্তু আবার মঙ্গল কিন্তু মকর রাশিতে ঢুকছে এবং ধনু রাশিতে শুক্র থাকছে। তো প্রথমে মেষ রাশির আমি ভাগ্যটা একটু বলবো। দেখুন, মেষ রাশি কিন্তু এই সপ্তাহটা কিন্তু বেশ ভালো যাবে, কারণ আপনার দশমে রবি বুধ বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে এবং একাদশ স্থানে কিন্তু শনি আছে, অর্থাৎ দশমপতি একাদশপতি আপনার একাদশেই থাকছে। দ্বাদশে রাহু বসে আছে মেষ রাশির ক্ষেত্রে, অর্থাৎ বিদেশ যাত্রায় সুবিধা পাবেন। বিদেশের বাইরের কোনো মানে আপনার কোনো যোগাযোগ বাড়তে পারে, কারোর সাথে কোনো যোগাযোগ আপনার বাড়তে পারে। যদি কারোর সাথে ভাবে কোনোভাবে সম্পর্ক খারাপ হয়ে যায়, সেই সম্পর্কটাও কিন্তু পুরোপুরি ঠিক হয়ে যাবে। এখন কিন্তু ভালোবাসার ক্ষেত্রে একটু নজর রাখবেন, কারণ কোনো না কোনোভাবে ডিসপুট হতে পারে এই সপ্তাহে। ভালোবাসার মানুষ কিন্তু আপনার উপরে ক্রোধান্বিত হতে পারে, রেগে যেতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাকে একটু খেয়াল রাখতে হবে মেষ রাশির মানুষদের। তাছাড়া আপনার কোনো জিনিস হারিয়ে যেতে পারে, মেষ রাশির মানুষের কোনো মূল্যবান কোনো জিনিস হারিয়ে যেতে পারে, এটাও খেয়াল রাখতে হবে। বৃষ রাশি, বৃষ রাশির মানুষদের কিন্তু যেটা নবম স্থানে, মনে রাখবেন, বৃষ রাশির মানুষদের কিন্তু নবম স্থানে কিন্তু এই রবি বুধ বুধাদিত্য যোগ তৈরি করছে এবং আপনার ভাগ্যস্থানে এই বুধাদিত্য যোগ কিন্তু আপনাকেও কিন্তু যথেষ্ট উপকার দেবে। আপনার এই সময় ব্যবসা বাণিজ্য বাড়বে, চাকরিতে উন্নতি হবে, কর্মক্ষেত্রেও আপনার সাপোর্টে থাকবে বৃষরাশির মানুষদের। অযথা হয়রানি আপনার কমে যাবে, শত্রু আপনার বশে আসবে, পারিবারিক সমস্যা অনেকটা কমে যাবে, ইনকাম বাড়বে, চোখের কোনো সমস্যা হতে পারে, বৃষরাশির মানুষদের চোখের কোনো সমস্যা হতে পারে এই সপ্তাহটায়। ঋণ আপনার হতে পারে, যারা ব্যাংক ঋণের চেষ্টা করছেন ব্যাংক ঋণ হতে পারে, সন্তান আপনার বাধ্য থাকবে। এরপরে আমি বলবো মিথুন রাশি। মিথুন রাশির এই সপ্তাহ কেমন যেতে পারে? মিথুন রাশির কিন্তু অষ্টমে রবি বুধ বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে এবং নবম স্থানে শনি আছে, দশমে অবশ্যই রাহু বসে আছে। দেখুন, মিথুন রাশির ক্ষেত্রে আমি অবশ্যই বলবো, দেখুন মিথুন রাশির ক্ষেত্রে বুধাদিত্য যোগ কিন্তু ভালো কাজ দেয়, কিন্তু যেহেতু অষ্টম স্থানে বসে আছে এই বুধাদিত্য যোগ, অর্থাৎ এই সময় কিন্তু আপনার হঠকারিতা বাড়বে। হঠকারিতায় কোনো সিদ্ধান্ত নেবেন না, হঠকারিতা করতে গিয়ে কিন্তু আপনার সুযোগ আপনি হাতছাড়া করতে পারেন। অর্থাৎ কোনো মানুষের সাথে সুসম্পর্ক নষ্ট হতে পারে, আপনার উপরে কোনো অনৈতিক চাপ আসতে পারে, আপনার উপরে কেউ মেন্টাল কোনো প্রেশার দিতে পারে, এইটা কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে প্রযোজ্য হবে। তাছাড়াও মিথুন রাশির মানুষদের কিন্তু লেনদেন বাড়বে, সামাজিক যোগাযোগ বাড়বে, ভালোবাসার ক্ষেত্রে আপনি সম্পর্ক স্থাপন হবে নতুন করে, নতুন করে প্রেমের সন্ধান আপনি পেতে পারেন। বিবাহের জায়গাটা কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে ভালো, সন্তানের স্বাস্থ্য ভালো থাকবে, পড়াশোনা নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। কর্কট রাশি, কর্কট রাশি কেমন যাবে? কর্কট রাশির সপ্তমে কিন্তু রবি বুধ থাকছে এই সপ্তাহে, অষ্টমে শনি থাকছে, নবমে রাহু থাকছে। কর্কট রাশির মানুষের কিন্তু ভালো যাবে, যেহেতু আপনার সপ্তম স্থানে এই রবি বুধ এবং মঙ্গল থাকবে, আপনার লেনদেন বাড়বে, ব্যবসা বাড়বে। কর্কট রাশির ক্ষেত্রে আপনি যা চাইবেন সেটা আপনি পেতে পারেন, অন্য মানুষ সহজে আপনার বশে আসবে। কর্কট রাশির ক্ষেত্রে পারিবারিক সমস্যা অনেকটা কমবে, কিন্তু শত্রু আপনার বাড়বে। কর্কট রাশির মানুষের শত্রু বাড়বে, আপনার মানসিক শান্তি পাবেন আপনি কর্কট রাশির মানুষরা। সন্তানের পড়াশোনা নিয়ে আপনি কোনো বড় কোনো সিদ্ধান্ত নিতে পারেন, আপনার সন্তানের বড় কোনো জায়গায় ভর্তি হতে পারে। মেডিকেল স্টুডেন্টদের জন্য খুব ভালো এই সপ্তাহটা। কর্কট রাশির যারা জাতক বা জাতিকা আছে, যারা বাড়ি ভাড়া দিয়েছেন তাদের কোনো হয়রানি বাড়তে পারে কর্কট রাশির ক্ষেত্রে যারা বাড়ি ভাড়া দিয়েছেন। এরপরে আমি বলবো সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু ষষ্ঠে এই যোগ তৈরি হচ্ছে। সিংহ রাশির রবি বুধ একসাথে থাকছে এবং মঙ্গলও একসাথে থাকছে। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু এই বুধাদিত্য কিন্তু সুফল অতটা পাবেন না, কারণ আপনার ষষ্ঠে এই যোগ তৈরি হচ্ছে, মানে অনেক সুযোগ কিন্তু আপনি হাতছাড়া হতে পারে ভুল সিদ্ধান্তের জন্যে। আপনাকে ইনটিউশন পাওয়ারটাকে বাড়াতে হবে, মানে খুব মানে দূরদর্শিতা আপনাকে রাখতে হবে কাজে সফলতা পেতে গেলে। তবে বকেয়া টাকা আপনি পাবেন এই সময়। কারোর কাছে যদি আপনি টাকা পান বা কর্মক্ষেত্রে যদি আপনার টাকা আটকে যায়, সিংহ রাশির মানুষেরা এই সপ্তাহে সেই টাকাটা আপনি পেয়ে যাবেন। কোনো জায়গা থেকে ফাটকা কোনো ইনকাম আসতে পারে, শত্রু আপনার কিচ্ছু করতে পারবে না এই সপ্তাহে সিংহ রাশির ক্ষেত্রে। আপনার কিন্তু কোনো রকমের রক্ত নিয়ে শরীরের কোনো কাটাছেঁড়া থাকতে পারে, অর্থাৎ কোথাও কেটে যেতে পারে, কোনো জায়গায় আপনার কেটে যেতে পারে, কোথাও আপনি পড়ে যেতে পারেন। এই সপ্তাহে কিন্তু সিংহ রাশির মানুষের এটা একটু নজর রাখা উচিত, অর্থাৎ কোথাও গিয়ে কিন্তু আপনি পড়ে যেতে পারেন। যারা গাড়ি চালান তারা একটু সাবধানে থাকবেন, না হলে কিন্তু কোনো রকমের সমস্যা তৈরি হতে পারে। এর পরের রাশি যেটা আমি বলবো সেটা হচ্ছে সিংহ রাশির পরে হচ্ছে কন্যা রাশি।
কন্যা রাশির মানুষের এই সপ্তাহে কেমন যেতে পারে? দেখুন, কন্যা রাশির কিন্তু ভালো যাবে আবার, কারণ কন্যা রাশির পঞ্চমে কিন্তু এই যোগ তৈরি হচ্ছে এবং স্বাভাবিকভাবে এর হান্ড্রেড পার্সেন্ট সুফল কিন্তু আপনি পাবেন এই বুধাদিত্য যোগের। কারণ কন্যা রাশির মানুষরা কিন্তু বুধাদিত্যের যোগ মানে সুফলটা কিন্তু পুরোটা পায়। এই সময় আপনি চাকরির কোনো খবর পেতে পারেন, আপনি ব্যবসার কোনো ভালো মানে সেলস আপনার বাড়বে, ব্যবসায় আপনার লাভ এই সময় বেশি হবে, বকেয়া টাকা আপনি আদায় করতে পারবেন, বিদেশের সাথে কোনো কানেকশান আপনার এই সপ্তাহে তৈরি হতে পারে যারা বাইরে ইম্পোর্ট এক্সপোর্টের কাজ করছেন, কারণ আপনার রাশির সপ্তমে রাহু বসে আছে, বিদেশ যাত্রার যোগ আপনার হতে পারে, বাইরে কাজ করার একটা কোনো প্রবণতা তৈরি হতে পারে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদেরও কিন্তু ভালো যাবে এই রবি বুধ যোগে। এবং আপনার পঞ্চমে যেহেতু এই যোগ আছে সেই জন্য আপনার সন্তান কিন্তু আপনার মান বজায় রাখবে, অর্থাৎ সন্তানের স্বাস্থ্য ভালো থাকবে, তার শিক্ষা ভালো থাকবে, সন্তানকে নিয়ে আপনি কোনো না কোনোভাবে গর্বিত হতে পারেন। আপনার সন্তান বড় কোনো জায়গায় এমনকি চাকরিও পেতে পারে কন্যা রাশির মানুষরা, এটাও কিন্তু বিচার্য বিষয়। তুলা রাশি এবার একটু বলে দিই, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু কেমন যাবে। তুলা রাশির ক্ষেত্রে দেখুন, আপনার তুলা রাশির ক্ষেত্রে যেটা এই যোগটা তৈরি হবে চতুর্থে, এই যোগ চতুর্থে রবি বুধ মঙ্গল বসে আছে আপনার দ্বিতীয় পতি চতুর্থে, অর্থাৎ এই সময় দ্বিতীয় পতি মানে ধনস্থান আপনার তুঙ্গস্থ, এবং চতুর্থে আপনার এই বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, পঞ্চমে শনি, ষষ্ঠে রাহু। স্বাভাবিকভাবে তুলা রাশির মানুষদের কাজের পরিমাণ বাড়বে, কাজের প্রেশার, এখন আপনি কাজ করে পারলে হলো, মানে আপনি প্রচুর অর্ডার পাবেন এই সপ্তাহে। আপনি যে কাজ করেন, যারা ব্যবসা করছেন মুদিখানার দোকান বা এমনি কোনো দোকানদার, বা যারা কোনো ম্যানেজমেন্টের কাজ করছেন তুলা রাশির মানুষরা, বা যারা কোনো সিনেমা বা সিরিয়ালে কাজ করছেন তাদের কিন্তু কাজ বাড়বে। যারা বাড়িতে থেকে কোনো কাজ করছেন তাদের ইনকাম বেশি হবে, কারণ যেহেতু ফোর্থ হাউস থেকে আমরা ঘরটা বিচার করি, এই সময় আপনি কোনো বাড়ি বা ফ্ল্যাট কিনতে পারেন, কোনো জমি কিন কেনা হতে পারে তুলা রাশির ক্ষেত্রে, যেহেতু মঙ্গল আপনার রাশির চতুর্থে তুঙ্গস্থ, কোনো জমি আপনার হতে পারে, কোনো আসবাবপত্র বা কোনো মূল্যবান রত্ন সামগ্রী আপনার হতে পারে তুলা রাশির মানুষদের। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু শত্রু আপনার বাড়বে, মনে রাখতে হবে। শত্রু কিন্তু আপনাকে কোনো ক্ষতি করতে পারে গোপনে, সব দিকটা ভালো, কিন্তু শত্রুর জায়গাটা কিন্তু একটু সাবধানে রাখতে হবে। আমি পরের দিনকে বাকি ছটা রাশি, আজকে আমি ছটা রাশি বললাম, পরের দিনকে বাকি ছটা রাশি বলে দেবো এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফলটা। ধন্যবাদ, ভালো থাকুন।